উপস্থিত দিনদার মুসলমান এবং প্রিয় মা ও বোনেরা, স্কুল কলেজের ছাত্রছাত্রীরা, ব্যবসার বাইরা, ওলামা কেরাম, বাবার বয়সের মুরব্বী আয়োজন, দিনদার ইমানদার পরহেজগার মমিন মুত্তাকিন মুসলমান ভাইরা, আমার স্টেজে বসে থাকা সভাপতি সাহেব, সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম দেওয়া সুন্নত, সালামের জবাব দেওয়া ওয়াজিব। যে জায়গাটায় যে জায়গাটায় আল্লাহ এবং আল্লাহ রাসূলের কথা আলোচনা হয়, সেই জায়গাটা জান্নাতের বাগান হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা আজকে সেই হাদিস হিসাবে আমরা আজকে জান্নাতের বাগানে আছি কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যে আল্লাহ আমাদেরকে বড় মায়া করে সুন্দর করে বানাইলেন, সেই আল্লাহর শুকরিয়া আমরা আদায় করি। জোরে কোন আলহামদুলিল্লাহ। যেই নবীকে সৃষ্টি না করলে কোনো কুল কায়নাত এবং কোনো কিছু সৃষ্টি করতেন না, এবং সেই নবী যদি আমাদেরকে কাল কিয়ামতের দিন যদি সাফায়াত না করে, আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। তাই সেই নবীর উপর মহাব্বত করিয়া দরুদ শরীফ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা মি ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের পিতা মাতা সন্তান সন্ততি এবং স্ত্রী পুত্র সবের চাইতে আমাকে অত্যধিক ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, আমান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার সুন্নতকে মহব্বত করবে, আমার সুন্নতকে আঁকড়ে ধরবে, সেই যেন আমাকে ভালোবাসলো। জোরে কোন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আমাকে ভালোবাসলো, সেই ব্যক্তি আমার সঙ্গে কাল কিয়ামতের দিন জান্নাতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর সাথে জান্নাতে থাকতে চাই কি চাই না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর রহমানু আল্লামাল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার নবীকে কোরআন শরীফ শিক্ষা দিয়েছি। খলাকাল ইনসান, আমি আল্লাহ মানুষ বানাইছি। ফাল ইয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক। এরে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের নিজের দিকে তাকাইয়া দেখো।